শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালে উঠে এই যে রান্নাঘরটা খুলে বাসি উনানের বাসি ছাইগুলো তুলে নিচ্ছি। তো বাসি ছাই তুলে নিয়ে রান্নাঘরটা ভালো করে আজকে লেপতে হবে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। এর জন্যই সকাল সকাল উঠেই অনেকটা সকালেই উঠে গেছি, যেহেতু রান্নাঘরটা লেপতে হবে, উনানটা ভালো করে লেপতে হবে, এর জন্যই সকাল সকালেই উঠে গেছি আজকেও কিন্তু। তো এই যে মেয়েকে ঝাড়াতে নিয়ে যেতাম, দুদিন তিন দিন গিয়েছিলাম, তো তখন তার বেশি সকালে উঠতে হয়েছিল। তো এই যে উনানটা লেপবো, এর জন্য একটু উনানের মাটিগুলো পুড়ে গেছে, তো সেই পোড়া মাটিগুলো একটু চেঁচে ফেলে দিচ্ছিলাম। ফেলে দিয়ে নতুন করে আবার মাটি লাগিয়ে সুন্দর করে কিন্তু উনানটাকে লেপে নেব। তার আগে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেই। তো ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সঙ্গে একটা লাইক দিতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী আরেকটা ভিডিও করতে কিন্তু উৎসাহ দিবে। তো এদিকে এই যে রান্নাঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর অতটাও বেলা হয়নি কিন্তু, এখন কিন্তু সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বেজে গেছে। তো দেখে মনে হচ্ছে কি অনেকটাই বেলা হয়ে গেছে। আর অনেক দিন থেকেই এত খরা, এত গরম দিয়েছে রোদ্রু না, একদমই ভালো লাগে না। সকাল সকালই পাঁচটার মধ্যে কিন্তু এদিকে সূর্যি মামা উঠে যাচ্ছে, তো একদম ঝকঝকে রোদ্র উঠে যাচ্ছে পাঁচটার মধ্যেই। তাই মনে হচ্ছে দেখে যে অনেকটাই বেলা হয়ে যায়। আর এই যে এত গরম, এত মানে কি বলবো, আর এরকম মানে গরম কোনোদিনও মনে হয় আমাদের এই দিকটাতে পড়ে না, জানো বন্ধুরা। তো তারপর দেখো আমি রান্নাঘরটা এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ওই যে ওই রান্নাঘরটায় আমি চলে গেলাম, বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরের ভিতরটাই আমি কিন্তু ঝাড় দিয়ে নেব। তো এই যে এই সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান ধান করে কিন্তু আবার আমাকে রান্নাটাও করতে হবে। তো এই যে আমাদের আবার দশটার মধ্যে কিন্তু সাড়ে নটা দশটার মধ্যেই কিন্তু ভাত লাগবে। এর জন্য অন্য কিছু তো কেউ কিছুই খাবে না, সেই ভাতটাই খাবে। তো এর জন্য এই যে সকালে কিন্তু বাসি কাজকর্ম সেরে এক সেকেন্ডও বসা যাবে না, যে তারপরেই কিন্তু ভাতটা ওইদিকে বসিয়ে দিতে হবে। তো দেখো ওই যে ঘরগুলো তো আমার ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন আমি এই যে চলে এসেছি, উনানটা ভালো করে লেপবো। উনানটা ভালো করে আগে তার আগে মাটি ছেনে লেপে তারপরে ঘরটা কিন্তু আমি লেপবো। তো এই যে বৃহস্পতিবার করে তো লেপতেই হয়, আর একটা উনানে যেহেতু রান্না হয়, উনানটা একদম মাটিগুলো না কয়েকদিনে একদম পুড়ে যায় জানো। আর এমনিতেও আমাদের এই দিকটাতে না মাটিগুলো না অতটাও ভালো না, মাটির মধ্যে না বালির ভাগটা ধুলোর ভাগটাই বেশি, এর জন্য মাটিগুলো ভালো না। উনান লেপলেই না ভেঙে যায়, দুদিন তিন দিন জাল দিলেই উনানে আবার উনানটা ভেঙে যায় কিন্তু। তো এই জন্য কয়েকদিন পরপরই উনানটাকে কিন্তু মাটিগুলো ফেলে দিয়ে সুন্দর করে লেপে নিতে হয়, তা না হলে কিন্তু জাল জ্বলতেই চায় না। আর এদিকে যে লেপে মুছে নিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, আর লেপে মুছে পয় পরিষ্কার করে নিলে কাজ করতেও কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে আমার উনানটা লেপা হয়ে গেল, এখন আমি ঘরটা ভালো করে কিন্তু লেপে নেব।
আর এই যে কিছু কিছু মানে আছে বন্ধুরা, কি বলবো, যে ভিডিওতে ক্লিক করে শুধু একটু কমেন্ট করে চলে যাচ্ছে, কিন্তু সেই কমেন্টগুলো না বেশিক্ষণ থাকছে না গো, সেই কমেন্টগুলো কিন্তু চলে যায়, সেই ভিউজগুলোও থাকে না, সেই কমেন্টগুলোও কিন্তু থাকে না। তো এই যে এরকমটা আমি অনেকটাই অনেক দিনই খেয়াল করেছি, কিন্তু তোমাদের সাথে বলা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু বলে দিই, যারা শুধু একটু ক্লিক করে ভিডিও কেটে দিয়ে তারপরে একদম কমেন্ট করে দেয়, সেই কমেন্টগুলো কিন্তু থাকে না, কিছু সময় থাকে, তারপরে কিন্তু আর সেই কমেন্টটা শো করে না। তো এদিকে যে আমার ঘরটার সব লেপা হয়ে গেছে, তো এখন এই যে হাঁড়িতে মাটি দিয়ে নিব। তো হাঁড়িতে মাটি দিয়ে তারপরে আমি স্নান করতে কিন্তু চলে যাব। আর এদিকে দেখো সব কিছু ঘষা মাজা কিন্তু আমার এদিকে লেপা মোছা সব কিন্তু কমপ্লিট। আর এদিকে সকালে দেখো কেউ উঠেই নেই এদিকে, তো আমাদের তো উঠতেই হবে। তারপরে এই যে স্নান ধান করে আমি চলে গেলাম আমাদের এই যে জমিতে। তো এখান থেকে যে কিছুটা সবজি নিয়ে আসবো। তো সবজি বলতে এখানটায় না যে সিম লাগিয়েছে, তো তো সিম ক্ষেতের মধ্যে যে অনেক ডাঁটা হয়েছে, কি সুন্দর যেন ডাঁটাগুলো, একদম কচি কচি ডাঁটাগুলো খুব সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে ক্ষেত থেকে সবজি আনার কিন্তু মজাই আলাদা। তো মা এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি এই যে ভাবলাম কয়েকটা ডাঁটা নিয়ে যাই। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ কি রান্না করব দেখি, সবজিটা আগে নিয়ে যাই ক্ষেত থেকে। তো এই যে দেখো ডাঁটাগুলো কি সুন্দর হয়েছে, একদম নকনকে হয়েছে, কিন্তু খুব ভালো লাগে। তারপরে এদিকে দেখো আমি এই যে উনুনে কিন্তু জালটা জেলে দিয়েছি। তো উনুনে জালটা জেলে দিয়ে হাঁড়িটা এই যে বাইরে ছিল, তো বাইরে যে নিতে আসলাম। তো আগেই কিন্তু আমি জালটা উনুনে জেলে দিয়ে তারপর হাঁড়িটা এখন আমি বসিয়ে দিব। তো এই যে আগে জালটা জেলে দিলে কি হয় বলো তো, হাঁড়িটা যে মাটি দেওয়া থাকে মাটিটা তো শুকায়নি, এর জন্য এই যে মাটিটা কিন্তু শুকিয়ে যাবে, তারপর আমি কিন্তু হাঁড়িতে জলটা দিয়ে দেবো। আর দেখো কীরকম গগো করে আগুনটা জ্বলছিল উনানে, লেপা হয়েছে না খুব সুন্দর জাল জ্বলছিল কিন্তু। আর অনেক দিন থেকে খরা দিয়েছে, তো এখন উনানটা শুকিয়ে গেছে অনেকটা। আর এদিকে আমি চালটাও কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে জল চাল সব এখন হাঁড়িতে আমি দিয়ে দেব। আর এই যে মগটা আনতে ভুলেই গিয়েছিলাম, মগটা দিয়ে জল দিব হাঁড়িতে, তো সেটাও গিয়ে আমি কিন্তু নিয়ে আসলাম। তারপর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কি করছি বলো তো, পাটা নিয়েছি, পাটার মধ্যে কতগুলো মাসকালাই ডাল মা এনেছিল, সেগুলো ভাজা হয়েছিল যেদিন আমি মুড়ি ভেজেছিলাম। তো মাসকালাই ডালগুলো না পাটায় বেটে এখন ডালগুলো বের করে নিব। তো বেশি বের করব না, যেটুকুনো রান্না করব সেটুকুনি এখন বের করে নিব। তো পরে অন্য সময় বসে ভালো করে ডালগুলোকে কিন্তু বের করে নিব। তো এই যে গোটাই কিন্তু মাসকলাই ডালগুলো তো এগুলো ভেজে রাখা হয়েছে। তো এই যে পাটায় বেটে ডালগুলোর খোসা ছাড়িয়ে তারপর কিন্তু বের করে নেব। আর এই যে সব সবজি মিলিয়ে তো এই যে অল্প একটু ডাল দিয়ে কিন্তু রান্না করব বৃহস্পতিবার। আর শুধু সবজি নিরামিষ রান্না করলেও না দাদা আবার খেতে চায় না, তো ওই যদি একটু মাসকলার ডাল বা মুগ ডাল ছিটিয়ে দিয়ে রান্না করি তাহলে একটু খেতে চায়। তো ভাবলাম মাসকলাই ডাল আছে ঘরে, তাহলে মাসকলাই ডাল দিয়েই রান্না করি। আর মাসকলাই ডাল দিলে একটু সেন্টটা একটু অন্যরকম হয় কিন্তু, তাহলে একটু খেতে চায়, তা না হলে কিন্তু খেতেই চায় না। তারপরে আমি এই যে সবজিগুলো কিন্তু কেটে নেব। তো আমার এদিকে ডালটা বের করা হয়ে গেছে, তো এখন যে আমি সবজি কেটে নেব। আর আমি এই যে কোয়াশগুলো কেটে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু হাতের মধ্যে কষ লেগে যায়। তারা যারা এই যে কোয়াশ কাটতে ভয় পাও হাতে কষ লাগার জন্য, তো প্রথমে কোয়াশগুলোকে এরকম ফালা করে জলের মধ্যে দিয়ে রাখবে, দেখবে একটু কষও লাগবে না।
আর এই যে সকাল সকালে যা গরম লাগছে, এই যে দেখো রান্নার জন্য রেডি করে নিয়েছি। এদিকে করলা আর বেগুন ভাজা, আর এদিকে যে উনানে ডাল দিয়ে দিয়েছি, সবজি দিয়ে ডাল রান্না করব।
আর এদিকে এই যে রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা বলতে পারো সবজিটার কালার এরকম কেন, কারণ এখানটাতে হলুদ দেইনি এর জন্য কালারটা এরকম হয়েছে। কারণ মেয়ের হলুদ খেতে বারণ, তো এর জন্যই হলুদ দিইনি। তো এক জায়গায় রান্না করেছি। আর এদিকে হয়ে গেছে এই যে ভাত। আর এই যে দেখো একদম বিকেলবেলা চলে আসলাম। তো মুহূর্তের মধ্যে দেখি আকাশটা কীরকম একদম ঘন কালো মেঘ, কালো একদম ঘূর্ণিঝড়ের মতো কিন্তু আসছিল। কিন্তু এই যে যত গর্জে অত বর্ষে না, তো এই এক ফোঁটা বৃষ্টিও কিন্তু হয়নি, হাওয়াই সব উড়িয়ে নিয়ে গেছে।
তো বন্ধুরা এই যে মেয়ের জন্য একটা বাতাবি লেবু পারবো, পেরে রস করে রাখবো। তো টিউশনি গেছে, তো ওখান থেকে এসে তারপরে খাবে। আর দেখো যে সারাদিন প্রচণ্ড রৌদ্র আর গরম দিয়েছিল, তো এখন এই যে হঠাৎ করেই ওয়েদারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে হাওয়া দিচ্ছে কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, আকাশে মেঘ আছে। তো আমি বাতাবি লেবুটা পেরে নিই, ততক্ষণে তুমি তোমরা আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা কি জানো, সারাদিন এই সংসারের টুকিটাকি কাজগুলো নিয়ে থাকতেই না বেশি ভালো লাগে। যদি কোনো সময় একটু ফাঁকা সময় থাকি, ঘরের মধ্যে একা একা থাকি, তাহলে কিন্তু আজে বাজে চিন্তে ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, একদমই ভালো লাগে না। এর জন্যই ভাবি যে সংসারের টুকিটাকি কাজগুলো নিয়েই থাকবো, এতেই কিন্তু ভালো। আর আজকালকার যা মানে দিনকাল পড়েছে, কারো বাড়িতে গিয়ে কিন্তু দুটো গল্প করারও কিন্তু জো নেই, কারণ আজকাল দিনকালটা অন্যরকম পড়েছে। তুমি কারো বাড়ি গিয়ে একটু গল্প করবে, তুমি একটা বলে আসবে, দেখবে পরে আরেকটা বানিয়ে তোমাকে বলে বাড়িতে অশান্তি লাগিয়ে দেবে। এর জন্য ভাবছি যে কারো বাড়িতে না গিয়ে এই যে কাজের মধ্যে ডুবে থাকো, ভিডিও নিয়ে থাকো, এটাই কিন্তু সবচেয়ে ভালো। তো কি বলো তোমরা? তো আমার তো আর ভালো লাগে না কারো বাড়িতে যেতে, কারোর সাথে এখন আর সেরকম গল্প গুজব করতেও ভালো লাগে না। সবাই যার যার ঘরে ঘরে থাকে এখন, কারণ সময়টা এখন এরকমই হয়ে গেছে গো। তো এই যে আমি বাতাবি লেবুটা তো পেরে নিয়ে আসলাম, তো এটাকে এখন আমি রস করে নেব। আর এই যে হাওয়া দিয়েছিল না হঠাৎ করে একদম ঘর দুয়ারগুলো পাতাতে কিন্তু ভরে গেছে। আর এই যে হঠাৎ করে আকাশটা এরকম করলো, দেখে মনে হচ্ছিল অনেক বৃষ্টি আসবে, কিন্তু একটু বৃষ্টি হলো না। তো একটু বৃষ্টি হলে ভালো হতো জানো, এত গরম ভালো লাগে না। তো এই যে হাওয়াতে সব বৃষ্টিগুলো উড়িয়ে নিয়ে চলে গেছে। তো তোমাদের সাথে তো অনেক বক বক করে ফেললাম, অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা।
তো বাতাবি লেবুটা আমি এখন এই যে ছুলে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। তারপরে আমি বাতাবি লেবুটা রস করে রাখবো। তো মেয়ে যে টিউশনি থেকে আসলে ওকে দিব। তো যে ও কিন্তু যে কোনো ফলের রস খেতে কিন্তু খুবই ভালো পায়। আর এখন যেহেতু কোনো কিছুই দেওয়া যাচ্ছে না, শুধু এমনিতেই রসটা করে খাওয়াবো। আর টক জাতীয় জিনিসও খেতে বলেছি, তো ভেতরটা টক খেলেও ঠান্ডা থাকে। আর যা গরম দিয়েছে না, এই গরমে আর কি বলবো। তো এই যে দেখো আমার তো আর জুসার নেই, কীভাবে বের করব। তো এর জন্য এই যে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে চটকে চটকে রসটাকে বের করে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব। আর অনেকটাই কিন্তু রস হয়েছিল, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করলাম না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।